ভারত বাংলাদেশের বর্ডারে বর্ডার এলাকায় ঘরবাড়ি বৃদ্ধি ও জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে দিনকে দিন। বিএসএফের বর্ডার নিয়ে সতর্কতা, বর্ডারে বাড়তি নজরদারি, তার জন্য বর্ডারে বসবাসকারী বাংলাদেশিদের ক্ষোভের কারণ হচ্ছে। কেন এই ক্ষোভ বাংলাদেশিদের মনে, জানুন বিস্তারিত আজকের খবরে। ভারত বাংলাদেশ বর্ডারের ধারে বাংলাদেশিদের জনসংখ্যা ও ঘরবাড়ি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। গত কয়েক বছরে বাংলাদেশের বহু মানুষের শহরে বাড়ি থাকা সত্ত্বেও তারা বর্ডারের ধারে বাড়ি করছে। তার কারণ হলো, এক, এই সমস্ত বাংলাদেশি মানুষ চোরাচালানে যুক্ত। জমি, চাষবাস, মাছ ধরা, পশুপালনের আড়ালে চোরাচালান করে থাকে। এই সমস্ত মানুষের প্রধান আয় এই চোরাচালান থেকে। দ্বিতীয়ত, নারী পাচারের সাথে যুক্ত। বাংলাদেশের গরিবের মেয়েদের পয়সার লোভ দেখিয়ে বা কাজ দেওয়ার নাম করে ভারতে পাচার করে এবং ভারতীয় দালালদের কাছে বিক্রি করে দেয়। তৃতীয়ত, এরা মাদক পাচারের সাথে যুক্ত। চতুর্থত, এরা অবৈধ অনুপ্রবেশ ঘটাতে সাহায্য করে। বিএসএফ বা বিজিবির কাছে ধরা পড়লে আত্মীয় পরিচয় দেয় তারা। তাদের তাদের বাড়িতে বেড়াতে এসেছে তারা জানায় যে তারা যে এলাকায় ধরা পড়েছে তা বর্ডারের সীমানার অন্তর্গত। গরুর ঘাস কাটতে যাওয়া যাওয়া চাষাবাদ করতে যাওয়া, মাছ ধরতে যাওয়ার নাম করে চোরাচালান করে থাকে এই এলাকার মানুষ। বর্ডারে বিএসএফের হাতে বাড়তি নজরদারি বাড়ানোর ফলে এই সমস্ত কার্যকলাপ করতে পারছে না বর্ডারে বসবাসকারী জনগণ। ফলে তাদের অবৈধ আয়ের উৎস বন্ধ হয়ে যাচ্ছে। এই এই আয় সামান্য নয়, বিপুল পরিমাণ। তার ফলে ক্ষোভে বিএসএফের ওপরে চড়া হয়ে এই সমস্ত বাংলাদেশি বর্ডারবাসীরা এই চোরাচালান, মাদক পাচার, নারী পাচার বন্ধ করতে হবে। এর জন্য বিএসএফকে আরও বাড়তি নজরদারি ও কাঁটাতার বসানোর ব্যবস্থা করতে হবে। এ বিষয়ে আরও খবর জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।